হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, এখানে নবমী পূজার ভিডিও কিছু তুলে ধরলাম। নবমী পূজার রাতে গিয়েছিলাম ভিডিওটা। বন্ধুরা, বেশি কথা বললাম না, তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো। যদি ভালো লাগে like, comment, share করে দিও, আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
এতিয়াতো কণ্ট্ৰলত আছে, অলপ আগতে কণ্ট্ৰলৰে নাই।
বন্ধুরা দেখো, এখানে মা দুর্গাকে নিয়ে চলে আসলাম। দেখো, আমি তো দেখিয়ে আসলাম, তাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা সবাই দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বন্ধু হয়ে পাশে থেকে যেও।
নবমী পুজোর ভিডিও বন্ধুরা, কারণ আমার নেট ছিল না, তার জন্য আমি ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না। সব ভিডিওগুলো জমে আছে, সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। প্লিজ সবাই সাথে থাকো, পাশে থাকো। দেখো, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো, এই ভিডিওটা হয়েছে আমার বাপের বাড়ির সামনে দুর্গাপুজো হয়, আমি ওখান থেকে কিছু ভিডিও তুলে ধরলাম। বন্ধুরা দেখো, এখানে সবাই নাচ করছে। আমি কপিরাইট আসবে বলে সব মিউট করে দিয়েছি।
বন্ধুরা দেখো, এখানে সবাই মিলে নাচ করছে। সব গানগুলো আমি মিউট করে দিয়েছি। কমলা নৃত্য করে এই নাচটা নাচছে সবাই। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই একটা করে লাইক করবে আর কমেন্ট করে দেবে ভিডিওটা কেমন হলো।